সম্প্রতি পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে চুঁচুড়ার মহেশতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি তাদের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের অঙ্গ হিসেবে রবীন্দ্র নজরুল জয়ন্তী মঞ্চস্থ করল রবিবার সন্ধ্যায়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন হুগলি চুঁচুড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান আশিস সেন। বিশ্বরূপ সাধুর উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। কচিকাঁচাদের পাশাপাশি বিশিষ্ট শিল্পীরাও এদিন রবীন্দ্র নজরুল কবিতা এবং সঙ্গীতের মধ্যে দিয়ে দুই কবিকে শ্রদ্ধা জানান।
আমি গানটা একটু বন্ধ করতে বলছি। আমি মেয়েদের কাছে একটা অনুরোধ করছি, মেয়েদের কাছে একটা অনুরোধ করছি, স্টেজে একটা পারফরমেন্স হচ্ছে, তোমরা কি আমাদের শত্রুদের নতি স্বীকার করতে বাধ্য করেছে। ভারতীয় সেনাবাহিনীর এই জয়, এই এগিয়ে যাওয়া মানে আমাদের সকলের এগিয়ে যাওয়া। আজ রবীন্দ্র নজরুল সন্ধ্যায় আমরা প্রথমেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে
হ্যালো হ্যালো হ্যালো
শুরু করছি আমাদের অনুষ্ঠান
মাইক্রোফোনগুলো একটু দেখে নিন। হ্যালো।
জাতীয় সঙ্গীত। এক, দুই, তিন।
জনগণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে।
সৌমিত্র সিংয়ের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।